আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর মাত্র অল্প কিছুদিন কিন্তু আমাদের এখানে সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অফার প্রাইজের মেশিন। আপনারা অনেকে আছেন স্টুডেন্ট যারা হচ্ছে একটা ক্ষুদ্র উদ্যোক্তা হতে চাচ্ছেন, অর্থাৎ কম বাজেটের মধ্যে কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওটা। এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আহ, আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের হাঁস মুরগির মেশিন, এবং এগুলোতে হচ্ছে আপনি একশো থেকে একশো বিশ পিস কিন্তু কোয়েল পাখির ডিম দিতে পারবেন। তো আমাদের আহ, অন্য স্টক কিন্তু ইনশাল্লাহ কালকে বা পরশু ঢুকবে। তো তার আগে আমাদের এখানে কিন্তু বেশ কিছু মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র তেরোশো টাকায়, এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম পাঠিয়ে দিলে কিন্তু আপনার লোকেশনে কিন্তু আহ, এই মেশিনগুলো চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। ইনশাল্লাহ যখন প্রোডাক্টটা আপনি রিসিভ করবেন তখন হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা পা- আহ, দিয়ে দিলেই কিন্তু আপনারা আহ, কোয়েল পাখির একশো বিশ পিস এবং হাঁস মুরগি পঞ্চাশ ডিমের মেশিনগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে কিন্তু কোয়েল পাখির খাদ্যের পাত্র, পানি পাত্র অথবা পোল্ট্রির যত সামগ্রী আছে, ভ্যাকসিন গান থেকে শুরু করে আহ, যত পোল্ট্রি আইটেম আছে সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং তিরিশ চল্লিশ দিন থেকে শুরু করে কয়েক হাজার ডিমের manual, semi auto, full auto যে কোনো ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই ধরনের মেশিন বা যে কোনো পোল্ট্রি সামগ্রী নিতে চাচ্ছেন আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠিয়ে দিলে কিন্তু এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।